দাদা আমার শরীর আর কুলায় না রে দাদা,
হ্যাঁ কে তোর শরীরে কুলাইব না? তোর শরীরে কি কোন হারে মাংস কম আছে?
কিকনি বাদ হয়ে গেল। একদিনকে চুরি করবার গেছি, বুঝছা, যাইবা না দাদা না। একজন মহিলা যে দিল রে হিলতে বুহের মধ্যে রে, এর খাঁচাটা যেন ভাঙ্গা গেল।
আরে কই কি রে,
নিয়ত করছে আর চুরি টুরি করুম না, তোরা খরচা কেন বারো চুরি, হালার ঘর হালা।
ইস রে। আরে ভাই, আমরা যে চুরি করছি যখনই, তখন আমাকে পুইরা বসকাল, যখন চুরি করবার গেতাম আধা জন খেয়েই নামতাম। ইস রে ভাই রে,
ইস রে দাদা রে,
যখনে একজনের পকেটে বুলে হাত গেল, ছাত্ররা দৌড়ান আমার ক্লাবের উত্তরমন নিয়ে গেল।
হুম,
যখন উত্তরমন নিল রে ভাই, তখন আমার পাঁচটা পরান খালি গেতা সরাইতেছে, গেতা সরাইতেছে। মাইরে শুনে না খালি বক বক শব্দ হইলো, খালি বক বক শব্দ হইতেছে খালি।
ইস রে, এরম মারাই রে মার্শাল তোমারে নে।
আইরে মাই, মাই দেখে
আমি থাকলে ভিডিও করতাম।
ভিডিও তুই করলে কি হবো? কথা হারিয়ে গেছি।
হ্যাঁ, বক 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 বক, তারপর
ইস রে ভাই রে, যখন বক বক করলো
ও কোথায় থাও
মাইদা তো অতিরিক্ত বেশি খাইছি, কত মনে আছে কত মনে নাই, আসলে কত মনে নাই। মাইরে ছুটে খালি বক বক শব্দ, আবার কি এত কথা খেয়াল থাকে তোর কাছে কম মারি। তে ভাই যতই মারে যতই বাইরে এটা বিষয় ভালো আছে, তুই না তুই বুঝছিস না।
কি রে দাদা,
কি যতই মাইর খাই না আমরা কোন মাংস বলা চিনিস না।
তালুকদার,
আমার দাদার নাম রেখে দিছি, কোন সবাই চর খাবার দিবার সাহস পায় নাই, চর খাবার দিবার সাহসই পায় নাই। বাবা মানুষের কয় বাবা রে শালা গোষ্ঠীর তোর মেলা নাম যে এত মাইর খাইছে, চর খাবার খায় নাই, ইদের কম না রে।
তাও তো নাম একটু কম কম লাটাই গে হারতা।
আর দুই চারটে দিন মাইর খাইলে ভাই নে আরো টাইগের পারতাম। আর কোন আর বাজার গেলাম না, তোর দাদি কইলে এখানে বয়স কম কম তোমার, আর তো আরো বারো না, নজর একটু কম যাব, এখন হয়তো যাও কোনটা কইরা খাইবে। আমি না বের তাহলে গুটানের কামি কইরা খাই গে, গুঠি গে বুঝে তাইতে চা গুইটা খাই।
আচ্ছা, তাতে চার দোকান করে আপনি মোটামুটি কি আপনি সংসারে আয় উন্নতি আছে না?
হ্যাঁ আমি নিচ্ছু করছি। তোর দাদি কত জুয়ান আসলে তোর দাদিকে আমি বুইরা বানিয়ে হালাইছি।
কিন্তু আবার ইয়ার আগে একটা ঘটনা শুনলাম বলে কার বাতে জানি সিং খুদবার যায় বলে সেই মহিলা মানুষের ছায়া নিয়ে এসেছিল, এটা কথা কি হাসা না?
হ্যাঁ দেখছি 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 যাই দিয়ে হালাই গপ্প করে, এই যে প্যান্ট শার্ট পিনটা কিনো, তোমরা প্যান্ট শার্ট পরো না, পয়সা নাই, চার বছর চালান চা খাই না, পয়সা নাই, সুটকুট গায়ে দিছাও, সুটকুট গায়ে দিছাও না।
হুম,
এইরকম ছুটকুটা লাগবে যে শিং কাটলাম, যাই দিয়ে কোনো চ্যাটের মাইটাও নাই, কোনো চ্যাটের মাইটা নাই, কি করুম?
আচ্ছা, আপনি যে মহিলা মানুষের যে ছায়াটা যে চুরি করে নিয়ে আসলেন, এটা কি কথা কতটুকু সত্য যে মহিলা মানুষের ছায়া চুরি করে আনছিলেন নাকি?
এইটা হ্যাঁ হাসা। তোর দাদি কয় আমার নিকে একটা পেটির কুটাই না দিও, পেটির কুট।
হ্যাঁ, পরে
তারপরে হ্যাঁ পেটির কুটার মধ্যে নিয়েছি ছায়া, ওই যে এই ছায়া তোর দাদি ব্যবহার ব্যবহারটা করতেছে, ব্যবহারটা করতেছে।
হুম আচ্ছা, জি, আর আগে শুনলাম যে সুনকার হাটে আপনার নামে তো অনেক রিপোর্ট আছে, যেমন ধরেন সুনকার হাটে বলে ছাগি চুরি করবার যাবো ধরা খাইছিল, এটা কি কথা কত কতখানি হাসা?
ইহ এ রে সরকারের তো সাধারণ, এইটা হলো সাধারণ কথা, এটা সাধারণ। কত বড় বড় হাট আমি চুরি করে মাইর খাইছি, কত জায়গায় জায়গায় যে অপমান হয়েছি, কিন্তু চর থাপড় খাইনি কে, ওটা নিঃসা কথা।
কেন আপনি সর থাপড় দিবেন না সাহস পাই না, এটা কাহিনীটা কি?
কাহিনী যে আমার বংশ বড় উজ্জ্বল বংশ, গত বছর দুই ডিসেম্বর বেচছি।
ও দুটি মাল বেচা লাইছেন, তা আপনি দুটি মাল বেচা তাতে আপনি খুশি নাকি?
হ্যাঁ খুশি মানে তার দাদি কইলে যাজ্ঞা আল্লাহ যদি বাইসা থাকে, আল্লাহ যদি বাইসা থাকে, আমাকে বাড়ি আল্লাহ অনেক কলজা পুরানা মানুষ, অনেক কলজা।
ও
এই যে দেহ আমার সাহায্য চেহারা, হ্যাঁ কত সেরি আমার দেখলে ঘৃণা করে,
কে আপনি দেখা ঘৃণা করে কে?
ঘৃণা করে কি আর আমার বয়স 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 মানে বিয়ার বস টান দিছে কাজে।
ও আচ্ছা, আপনি মোটামুটি যে আপনি ইয়ার আগে শুনলাম যে আপনি আপনি বদনাও চুরি করছেন, এটা কি করা সম্ভব?
না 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 না, আমার বদনাম তুই বাইর করিস।
বদনাম তো না, বদনা।
ও বদনা, এখন তো বদনা ওখানে নেওয়ার চল নাই কে।
হ্যাঁ বদনা। ও তাই তো এখন বাদ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ সীসা ফিসা নেয়, সীসা পিসা, সীসার পিসা নেয়, এখন ওই অদনা বদনা নেয় না না।
সীসা ফিসা ও নেয় না মানুষে, নেয় না। আচ্ছা, আপনি তাহলে দেখা যায় নাম করা চোর আছিলেন তাহলে নাকি?
হ্যাঁ হাই রে, আমার বংশ শুদ্ধই নাম করা, আমার বংশ শুদ্ধই নাম করা লোক, চাইলে কই কি রে নাম করা, নাম করা সব ডিস্ট্রিক্টে আমাকে নাম আছে, নাম আছে।
হ্যাঁ, নাম করালো। ও তাহলে নাম করা না নাম করা, নাম আছে না? আচ্ছা, আপনি কি রংপুর, বরিশাল, আদারি, মাদারীপুর এই সব জায়গাতে আপনার চিনে?
এ কিন্তু সব ডাইল ভাত রে ভাই।
ই ডাল ভাত।
হ্যাঁ সুনকা বাজার, গোল্লা বাজার,
আচ্ছা, আপনি মোটামুটি কি আপনি আমেরিকা, লন্ডন এইসব জায়গায় কি চুরি করছেন আগে?
এই সমস্ত জায়গায় চুরি করে ওই হাত ছাবাই কাজ করছি, হাত ছাবাই মানে এই পকেট পকেটে এইরকম আর কি।
ও আপনার নামে শুনছিলাম একটা খবর আছে, আপনি আমেরিকা গেছিলেন, আপনি বলে আমেরিকা দিকে বলে আপনি একটা কি জানি চুরি করে আনছিলেন শুনলাম, এটা কি দামি জিনিস আনছিলেন?
হ্যাঁ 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 দামি জিনিস আনছিলাম। ওই যে মেয়ে আমার তো দাদি পান খায় তো, তাই এটা চুনের কুলে আনছিলাম, চুনের
হ্যাঁ, এই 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 চুনের কুইলা চুরি করার জন্য আপনি আমেরিকা চলে গেছেন।
দেখছি আমাকে দেশে তো কুইলা মিলা নাই কে, কুইলা মিলা নাই কে, এ খুঁটি নাটি ও আমি তো সুইনা চলে একটা সৌন্দর্যতা আছে না।
তাহলে তো আপনার বউ তাহলে দেখি খুব দামি দামি চুন খাই, আমেরিকার চুন
হ্যাঁ হ্যাঁ, ডেলি এক পাক্কার এক কইটা করে চুন খাই, এক কইটে, হ্যাঁ এক কইটে।
এক কইটে। আচ্ছা, আপনি দাঁত মাজেন না কেন?
আরে বাইরে দাঁত মাজি না, কারণ আছে, দাঁত মারলে আমার স্বাস্থ্য খারাপ হয়, ওই স্বাস্থ্যটারে দাঁতের ময়লা আটকে রাখছে, যার কারণ
আপনি তো খুব নসিক মানুষ।
রসিকের কি দেখছে, রসিক তো আমার হ্যাস নাইছে বেশি হয়।
আপনি মমতাজের লগে গান টান গাইছেন আগে?
মমতাজের লোক আমি গান, মমতাজ তো আমার লোকে গান গাইছে,
মমতাজ তো আপনি জেলে,
জেলে আল্লাহ নিলে আমারও তো নিবার পারে
আপনি তো দাঁত মাজা কথা কইন।
না। আল্লাহ আমার কোনো আর কম নাই নাই, বারো মাস কিনা খাই।
কি না খাওয়ার সাথে দাঁত মাজার সাথে সম্পর্ক কি?
সম্পর্ক মানে ওই তো এক পালি গান, এক পাইলা গান।
এক পেলে গান, এক পাইলা গান।
হ্যাঁ তুই শুনস কি, তুই আমি যে নগদ কথা কই, তুই খালি বাকি দে শুনস খালি, আমি কই এটা তুই কর দুই দে, নগদ বাকি বুঝুস না।
হ্যাঁ। আচ্ছা, আপনি মোটামুটি চার দোকান কইরা এখন আমি ওই যে ওই যে আপনি চার দোকান দেখা যাচ্ছে, আচ্ছা আপনি চার দোকান কইরা আপনি প্রতি মাসে কত টাকা আয় হয়?
মোটামুটি মনে করেন মাস চার লক্ষ হয়, কোনো কোনো দিন হয়তো দেড়শো পনেরো দুশো টাকাও হয়।
এটা তো কি করে সম্ভব? এই চার লাখের দিকে এই প্রতিদিন আবার দশ টাকা।
ওই যে ডেমাসি ডেমাসি হয় যে বৃষ্টি বাদল হয় না, ওই বৃষ্টি বাদল হাত সাবাইয়ের কাজ করবার যাই, তখন ওই যে আন্দারের কাজ,
হ্যাঁ, তাহলে আপনি আপনি যে এই বৃষ্টি যখন হয় তখন কয় টাকা কামাই হয়?
ওই বৃষ্টি হইলে ওই তুমি ইনকাম একটু বেশি হয়, আর হয়তো ধরা পড়লে ওই যে কিছু শার্টকাট হয় না, ওই লেটা খেতা করে দিতে হয় কিছু কিছু মাতাব্বর।
ও কিছু, কিন্তু আপনার এই জায়গায় কিসের দাগ? এই যে যে
ওই যে ওইখানে হাই রে বাইরে ভাই মাইরের দাগ দিলে মারলে তোর কমে তোর ছাড় না, গাভিও দেই একদিন, এবার গাভি দেই তাই না, আর মারতো গাভীর কারণে।
হ্যাঁ, ও
তাই আল্লাহ রহমতে পীর মুর্শিদের দোয়া, আপনি তো দোয়া আমার অনেক ভালো লাগছে খুদায়।
হ্যাঁ
তুই করিস ভাই, আমি যেদিন বাচ্চা না থাই না, না যাস একদিন ফালিয়ে দিম না, ফালিয়ে দিম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদি আদুরা কম না, হ্যাঁ সাতজন গেছে আর কেউ খাইল না।
আচ্ছা, যাই হোক, আপনার মনে করেন যে ভাল লাগলো আপনার একটা গল্প বললো, যাই হোক অনেক সুন্দর গল্প, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে আমাদের একটা এলাকার আমার দাদা লাগে সম্পর্কে ভালো, এ ভালো এখানে কিন্তু অরিজিনাল, কিন্তু সে চুরি করে না, ঠিক আছে। এটা কিন্তু একটা গল্প বললো, আরে নিয়ে হ্যাঁ ভালো একটা মজার লোক। এই এই, আপনার মুখে গন্ধু, আপনার মুখে গন্ধু, হেই
এই তোর পাপ্পা দিমু, তোর পাপ্পা, এই বাইসের পাপ্পা দিমু আমি, পাপ্পা।
পাপ্পা না না আমার।